বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার স্ত্রী, সাবেক স্ত্রী, সে অনেক কথা বলতে পারত। আমি ঘর থেকে বাইর হইয়া কার সাথে কোথায় যাই, কার সাথে কি কথা বলি, সব বাসায় আসলে বলতে পারত। একদিন আমি ঘর থেকে বাহির হইয়া বাহির হইছি, ওকে বলে গেছে যে আমি গুলিস্তান যাই অথবা এই রমনা পার্কে যাই, অথচ আমি চলে গেছি মিরপুর এক নম্বর মাজারে। ওটা কি শাহ আলী মাজার না জানি কি, ওই মাজারে যাইয়া আমি মাজার জিয়ারত করি আর আমি বলি, হে আল্লাহ, আমার এই শয়তান স্ত্রী থেকে বাঁচাও, এই দোয়াটা করছি। কইরা বাসায় আসছি। পরে আমাকে বলে, সাথে সাথেই না জানি পরে বলছে যে তুমি মাজারে গেছিলা, তুমি মাজারে গেছিলা, যায়া দোয়া করছো। তাই একটা আশ্চর্য ঘটনা। আর একটা ঘটনা বলছে সে আমাকে, আমার সংসার থাকা অবস্থায় বলছে যে তুমি এক জায়গায় যাইবা, এক কবিরাজের কাছে যাইবা, মানে আগেই সে বলতেছে, সেই কবিরাজ কিছু করতে পারবে না, ওখানে যাই আর একটা কবিরাজের সন্ধান পাইবা, ওখানে যাই আর একটা কবিরাজের সন্ধান পাইবা, সেই কবিরাজে বাসায় আসতে চাইবে, বাসায় আসতে চাইবে, কিন্তু তাকে তুমি আনবা না, তাকে তুমি আনলে, বাসায় আনলে আমাকে তুমি পাইবা না। তা আমি সেটা কিভাবে বললো অগ্রিম, পরে আমি ঠিকই সেই কবিরাজের কাছে যাই। আমার পরিচিত এক কবিরাজ, ওটা হচ্ছে কাজলা ব্রিজ, কাজলা ব্রিজের ওইখানে ওই যে বড় বড় গাড়ি বানায়, ওই গাড়ির ওখানে একটা পুকুর আছে, ওইখানে যাই আমার পরিচিত এক কবিরাজের কবিরাজের কাছে। তো কবিরাজ বললো যে আমি তো কিছু করতে পারবো না, আমাদের এখানে একটা লোক আছে সিকিউরিটি গার্ড, ওকে আলম দরবেশ নামে সবাই ডাকে, আলম দরবেশ, ও অনেক কিছু জানে। পরে সে আলম দরবেশকে ডাকলো, ডাকার পরে আমাকে জিজ্ঞাসা করলো যে কি সমস্যা, আমি কি সমস্যা আপনি দেখেন। পরে সে আমাকে নাম জিজ্ঞাসা করলো, আমার নাম জিজ্ঞাসা করলো, আমার মায়ের নাম মনে হয় জিজ্ঞাসা করছে সাথে। পরে এই নাম নিয়ে সে কাগজের ভিতরে অঙ্ক যোগ বিয়োগ গুণ ভাগগুলো করতেছে করতেছে আর বলতেছে নাগ নাগিন নাগ নাগিন নাগ নাগিন এরকম বলতেছে। তা আমি বললাম আপনি নাগে নাগিন বলেন কেন, আমার স্ত্রীর সাথে কি নাগ নাগিন আছে? কয় না, সে নিজেই নাগ নাগিন, সে নিজেই নাগ নাগিন। কয় আমি তো এখান থেকে কিছু করতে পারবো না, আপনার শ্বশুর বাড়িতে যান, যাইয়া আপনার স্ত্রীকে আপনার বাড়িতে নিয়ে যান, পরে আপনার বাড়িতে আমি যাব। তাহলে কথাটা মিল হইল। আর আমার শাশুড়িকে বুঝায় যে এরকম কবিরাজের কাছে যাবে, সেই কবিরাজকে আমার বাড়িতে নিয়ে আসবে, নিয়ে আসলে আমার ধরে ফেলাইব, আমার ক্ষতি হবে, আমি মারা যাব। আমার শ্বশুর শাশুড়িকে এরকম বুঝায়, বুঝাইয়া তাদেরকে আমার বিরুদ্ধে লাগায়। তো পরে আমি আমার স্ত্রীকে ওই আলিয়া আক্তার হামিদাকে আমার বাড়িতে নিতে পারি নাই, আমার বাড়িতে নিতে পারি নাই। সে আসলো না ওই ভয়ে যে কবিরাজকে আমার বাড়িতে আনবো, আনলে সে ধরে ফেলাবে, কারণ সে অনেক বড় ধরনের। কাজলা ব্রিজের ওখানে বড় বড় গাড়ি বানায়, সেই গাড়ির পাহারাদার মানুষে তাকে আলম দরবেশ নামে আলম দরবেশ নামে চিনে। এরকম মিরপুরে গেছিলাম কবিরাজের কাছে, সেই কবিরাজের জিন পালে, সেই কবিরাজের জিন হাজির হয়ে বলে যে আমরা পারবো না, অনেক বড় ধরনের। আর যে পাগল টাঙ্গাইল পাগল আমাকে ভবিষ্যৎবাণী করছিল যে আপনি যত বড় লোকের কাছে যান না কেন কেউ এই নারীর সাথে পারবে না, এই নারীর অনেক শক্তি, এর সাথে লড়াই করার জন্য যে শক্তি দরকার সেই শক্তি আল্লাহ আপনাকে দিবে।
আল্লাহ আপনাকে দিবে, তবে ওই পাওয়ার পাওয়ার আগ পর্যন্ত আপনাকে তার যন্ত্রণা সহ্য করে যাইতে হবে। আর যেই আপনি ওই পাওয়ার, আল্লাহ যে পাওয়ার দিবে, ওই পাওয়ার পাওয়ার পাইয়া যাবেন, বুঝতে পারবে, এর আগে সে আপনার সংসার ছাইরা চলে যাবে, এর আগেই আপনার সংসার ছাইরা চলে যাবে। ঠিক তাই হয়েছে। আমি টিকাটুলি টিকাটুলি মার্কেট ঈদের সময়, টিকাটুলি কি জানি একটা মার্কেট, রাজধানী মার্কেট না জানি কি মার্কেট, ওই মার্কেটে ঈদের সময় মার্কেট করতে যাই স্ত্রীর জন্য। তো মার্কেটে যাইয়া সমস্ত মার্কেট ঘুরে, মানে কোনো কিছুই তার পছন্দ হয় না। পরে সে মার্কেট থেকে বাহির হয়ে যায়। বাহির হয়ে যাওয়ার পরে আমি তাকে বলে কি আমি মার্কেট করবো না, বাসায় চলে যাব। পরে আমি জোর করে ঢুকাই। পরে যেগুলা দাম করেছি দেখে আসছি, ওগুলা দাম জিজ্ঞাসা করি আর ব্যাগের ভিতরে নেই, যেগুলো যেগুলো দরকার। পরে নিয়ে আমি শ্বশুর শাশুড়ি বলছিল যে মার্কেট করে আমাদের এখান দিয়ে আইসো। পরে এই কমলাপুরে যাই মার্কেট করে। পরে আসার সময় ওই শ্বশুরের বাসায় যাই, যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আসার সময় আমারে ওই শাশুড়ি আমাকে এক হাজার টাকা দেয়। এক হাজার টাকা দেয়, দিয়ে বলে বাবা তুমি এটা দিয়ে পাঞ্জাবি জুতা কিনে নিও। পরে আমি নিলাম, নিয়ে বাসা আসলাম। এজিবি কলোনির মসজিদের সাথে, তখন মসজিদের সাথে বিল্ডিংয়ে থাকি। এজিবি কলোনির মসজিদের সাথে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ের দোতলায় না জানি তিনতলায় ভাড়া থাকি। পরে আমি শার্ট খুললে বাথরুমে যাই, বাথরুমে যাই আসি, আইসা দেখি আমার শার্টের পকেটে টাকা নাই। পরে আমি বললাম যে টাকা কই? তাই স্ত্রী বলে যে আমি নিছি। আমি বলি, তুমি নিছো কে দাও।
দেয়, টাকা দেয় না। কয় না টাকা দিব না, কালকে তুমি আমাকে নিয়ে মার্কেটে আবার যাইবা, না গেলে আমি টাকা দিব না। তো ওই দিন আমার সাথে অনেক রাগারাগি হয়, আমি থাপড় মারি, থাপড় মারি, তাও টাকা দেয় না। তা আমি বুঝতেছি যে সে একটা গন্ডগোল বাজায়া চলে যাবে, কারণ কিছুদিন আগে বলছে যে তোমার সংসারে আমি থাকবো না। কিছুদিন আগে ওই যে বিউটি কবিরাজের বাড়িতে বসে আমাকে শর্ত দিল যে আমাকে একটা সন্তান দাও, সন্তানের বয়স যখন ছয় সাত বছর হবে তখন তার সাথে যারা আছে জিন জিন ভূত শয়তান তারা এসে আমার সাথে কথা বলবে এবং তাদের মাধ্যমে আমি চিকিৎসা করে লাখ লাখ টাকা কামাইব। আর গরুর আড্ডি আমাকে ফালাই দিতে বলছে, বলছে যে তুমি গরুর আড্ডি ঘরে থেকে ফালাই দিবা, নাইলে দুই তিন মাসের ভিতরে আমি চলে যাব। আর ওই যে আমি শক্তি লাভ করে ফেলাইতেছি, ওটা আমার পাগলে বলছিল যে আপনি যখন ঘরে আনবেন ওই শক্তিটা তৈরি করার জন্য, তখন সে বুঝে ফেলাবে যে এই সংসারে আর থাকা সম্ভব না। পরে এই গন্ডগোল কইরা তো রাত্রে আমি ওকে মারছি, বেশি মারি নাই। সকালে অফিসে গেছি, এই সব সময় সকালে নিজে পান্তা ভাত খাইয়া অফিসে যাওয়ান লাগে। সকালে খাইয়া লইয়া অফিসে গেছি, দুপুরবেলা এসে দেখি যে তার মা বাসায় হাজির। পরে আমাকে জিজ্ঞাসা করে তুমি মারছো কেন? আমার শাশুড়ি জিজ্ঞাসা করে তুমি মারছো কেন? তাই আমি বলছি যে কালকে টাকা দিচ্ছেন আপনারা আমার পাঞ্জাবি কেনার জন্য, জুতা কেনার জন্য, সে টাকা লয়ে গেছে, সে টাকা দিবে না। আর আপনার মেয়ের সাথে কি আছে ধন সম্পদ? সে সবসময় আমাকে বলে যে তুমি আমাকে ভালোবাসলে আমার সাথে ধন সম্পদ যা আছে সব তুমি পাইয়া যেতা। এর সাথে কি ধন সম্পদ আছে? জিনভূত যান, আপনার মেয়ের নিয়ে যান, আমার ওই ধন সম্পদ লাগবো না। পরে ওই আমার সংসার থেকে চলে যায়।
ব্যাগের ভিতরে আগেই রেডি করা আছিল, ব্যাগের ভিতরে সব কাপড় চোপড় যা কিছু আছিল সব বইরা নিয়ে যায়। তাই আমার মনে হইতেছে যে যে সকালবেলা সে সব নিয়ে তাদের বাড়িতে গেছে গা, পরে আমার শাশুড়ি আবার নিয়ে আসছে মিলিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার সাথে মিলাইতে পারে নাই। পরে ওই যে গেল, ওই যাওয়াই তার শেষ যাওয়া, আর আমার বাড়িতে আনতে পারি নাই। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।